তিন তিনটি বেলুন ফাটিয়ে দিয়েছেন শেষ পর্যন্ত।
সূর্য ভাই, ভাই খেলার নিয়ম কি?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই, এই খেলার নিয়মটা হচ্ছে গিয়ে এই যে চক্ষু বাঁধা অবস্থায়, এই যে দেখছেন ওনার হাতে, এটা হচ্ছে যে দুরমুজ, ঠিক আছে?
হ্যাঁ ভাই, দুরমুজ।
হ্যাঁ, এইটা নিয়ে গিয়ে এই যে সামনে বেলুনগুলো দেখছেন না, এগুলো ফাটাইতে হবে এবং এক একজন প্রতিযোগী তারা পঁচিশ সেকেন্ড করে সময় পাবে।
জি ভাই, জি,
এই উক্ত সময়ের ভিতরে, ঠিক আছে, সর্বোচ্চ যে করতে পারবে তার মধ্যে তিনজনের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
তার জন্য হাততালি জোরে।
এখন খেলা শুরু করে দিচ্ছি, বুঝছেন?
ওকে,
Game start now. শুরু হয়ে গেল খেলা। ফাঁকা জায়গায় মারলেন, পা দিয়ে পারবেন না। একটি বেলুন ফাটিয়ে দিয়েছেন, দু দুটি বেলুন ফাটিয়ে দিয়েছেন তিনি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। মারছেন, ফাঁকা জায়গায় পড়ছে, ফাঁকা জায়গায় পড়ছে, কি হয় কি হয়, অল্পের জন্য পারলেন না। মিস হচ্ছে, বারবার মিস হচ্ছে, মিস হচ্ছে, বেলুন উড়ে যাচ্ছে। আপনার সময় শেষ। পঁচিশ সেকেন্ডের ভিতরে আপনি তিনটি বেলুন ফাটাইতে পেরেছেন, যার কারণে আপনার পয়েন্ট থ্রি, ঠিক আছে? পরের জন যাচ্ছেন বেলুন ফাটানোর জন্য, তিনি একটি ফাটিয়ে দিয়েছেন, ফাঁকা জায়গায় পড়ছে, মিস, বারবার মিস হচ্ছে, দু দুটি বেলুন ফাটিয়ে দিয়েছেন, তিনটি, সুন্দরভাবে চমৎকার, চার চারটি, দেখা যাক বেলুন উড়িয়ে দিচ্ছে, পাঁচ পাঁচটি, সুন্দর চমৎকার খেলছেন, তার জন্য দুই হবে। এবং ফাঁকা জায়গায় আপনার নির্ধারিত সময় শেষ। এই সময়ের ভিতরে আপনি চার চারটি বেলুন ফাটিয়েছেন, আপনার পয়েন্ট ফোর।
অনেক সেকেন্ড আছে।
পরের জন যাচ্ছেন বেলুন ফাটানোর জন্য, একটি বেলুন ফাটিয়ে দিয়েছেন ফাঁকা জায়গায়, দু দুটি বেলুন ফাটিয়ে দিয়েছেন, তিন তিনটি বেলুন ফাটিয়ে দিয়ে দিয়েছেন। সুন্দরভাবে চমৎকারভাবে তিনি খেলছেন। দর্শক সবাই তার জন্য জোর জোর করতেই হবে। চার চারটি পাঁচ পাঁচটি বেলুন ফাটিয়ে দিয়েছেন, দেখা যাক কি হয়। এবং শেষ পর্যন্ত আপনার সময় শেষ হয়ে গিয়েছে, আপনি পাঁচ পাঁচটি বেলুন ফাটাতে পেরেছেন, আপনার পয়েন্ট ফাইভ। পরবর্তী খেলোয়াড় যাচ্ছেন বেলুন ফাটানোর জন্য, দেখা যাক তিনি কটি বেলুন ফাটিয়ে দিয়ে, পা দিয়ে মারবেন না, একটি বেলুন ফাটিয়ে দিয়েছেন, মারছেন, ফাঁকা জায়গায় পড়ছে, মিস হচ্ছে, দু দুটি বেলুন ফাটিয়ে দিয়েছেন, তিন তিনটি বেলুন ফাটিয়ে দিয়েছেন শেষ পর্যন্ত।
শেষ, সময় শেষ, আপনার সময় শেষ। আপনি নির্ধারিত সময়ের ভিতরে এই গেমে ইনি সব প্রতিযোগীকে পিছনে ফেলে নির্ধারিত পঁচিশ সেকেন্ডের ভিতরে ছ ছটি বেলুন ফাটিয়ে দিয়ে তিনি সবার শীর্ষে উঠে গিয়েছেন। তার জন্য দর্শকের কাছ থেকে জোরে জোরে করতালি হবে এবং তিনি আজকের খেলার হয়তো প্রথম বিজয়ী। পরবর্তী খেলোয়াড় যাচ্ছে বেলুন ফাটানোর জন্য, ফাঁকা জায়গায় পড়ছে, তাড়াহুড়ো করছেন, কি করছেন, কোথায় মারছেন বেলুন, কোথায় মারছেন, কোথায়, ফাঁকা জায়গায়, মিস মিস, বারবার মিস হচ্ছে, বারবার মিস হচ্ছে। পারবেন কি একটাও বেলুন, একটি বেলুন কি ফাটাতে পারবেন? সে পর্যন্ত কি হয়, আ কি হয়, কি করছেন, কি হচ্ছে, হাততালি হবে, কি হচ্ছে?
হাততালি, জোরে হাততালি।
আপনার সময় শেষ। আপনি নির্ধারিত পঁচিশ সেকেন্ডের ভিতরে, আমরা দুঃখজনকভাবে বলছি আপনার পয়েন্ট জিরো। নেক্সট প্লেয়ার যাচ্ছেন বেলুন ফাটানোর জন্য, দেখা যাক তিনি কি করেন। প্রথম বেড়েছেন, ফাঁকা জায়গায় পড়ছে, বারবার ফাঁকা জায়গায় পড়ছে। দেখা যাক, একটি বেলুন ফাটিয়ে দিয়েছেন, দুটি, দু দুটি বেলুন ফাটিয়ে দিয়েছেন। কোথায় যাচ্ছেন? ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গায় হারিয়ে যাচ্ছেন, হারিয়ে যাচ্ছেন। শেষ পর্যন্ত কি হবে, কি হবে, কি হবে? পায়ে পায়ে লাগাবেন না। এবং তিন তিনটি বেলুন ফাটিয়ে দিয়েছেন। শেষ পর্যন্ত আপনার সময় শেষ। আপনি নির্ধারিত সময়ের ভিতরে তিনটি বেলুন ফাটিয়ে দিয়েছেন, যার কারণে আপনার পয়েন্ট থ্রি। নেক্সট প্লেয়ার যাচ্ছেন বেলুন ফাটানোর জন্য, দেখা যাক তিনি সবাইকে টপকে যেতে পারেন কিনা। পায়ে পায়ে লাগাবেন না। এবং শেষ পর্যন্ত একটি বেলুন ফাটিয়ে দিয়েছেন, ফাঁকা জায়গায় পড়ছে, মিস হচ্ছে বারবার, দু দুটি বেলুন ফাটিয়ে দিয়েছেন। কোথায় যাচ্ছেন, কত দূর যাবেন? ফাঁকা জায়গায় পড়ছে, মিস, বারবার মিস হচ্ছে, তিনটি বেলুন ফাটিয়েছেন, মিস। টাইম আপ, আপনার সময় শেষ হয়ে গিয়েছে, আর তাকাইন না, আর মারিন না, এখন থামেন। আপনি নির্ধারিত সময়ের ভিতরে তিনটি বেলুন ফাটাতে পেরেছেন, আপনার পয়েন্ট থ্রি। আমাদের বেলুন ফাটানো খেলায় প্রথম বিজয়ী, তার জন্য রয়েছে পুরস্কার তেল এবং লুডু। সবাই দর্শকের কাছ থেকে জোরে করতালি হবে তার জন্য। এবং এই উক্ত গেমের দ্বিতীয় বিজয়ীকে তাকে এক কেজি আটা পুরস্কৃত করা হচ্ছে। তৃতীয় বিজয়ী, তার জন্য এক কেজি লবণ।